আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা মাইনিং করতে ভালোবাসেন, একবারে ইনস্ট্যান্ট পেমেন্ট, এখানে মাইনিং করলে আপনি সাথে সাথে পেমেন্ট পেয়ে যাবেন। এই ধরনের চারটি অ্যাপ আমি নিয়ে আসলাম, যে অ্যাপসগুলো প্লে স্টোরে অনুমোদিত, তারপরে গিয়ে গুগল অনুমোদিত, সারা পৃথিবী ওয়ার্ল্ডের অনুমোদিত অ্যাপসগুলা আপনারা এখানে নির্দ্বিধায় কাজ করতে পারেন। এই অ্যাপসগুলো হান্ড্রেড পারসেন্ট ফ্রিতে ইনকাম দিচ্ছে এবং কি আপনি চাইলে এখানে বিভিন্ন পারপাস ওয়েতে ইনকামটা নিতে পারবেন। সেটা আমি যদি আপনাদেরকে দেখাই, আর এখানে যে ইনকামটা করবেন সেটা কিন্তু আপনি ইনস্ট্যান্ট উইথড্র করতে পারবেন, কোনো ফি লাগবে না। সেই প্রসেসটা হলো এই, আমি যদি আপনাদেরকে এখানে দেখাই, আমার এখানে যে কয়েনটা আছে, এই যে কয়েন মানি তাদের রক্স নামের একটা টোকেন আছে, সেই টোকেনটা হলো নিরানব্বই সেন্ট আটানব্বই পয়েন্ট। তার মানে এক একটা টোকেনের দাম হলো এক ডলার স্টেবল কয়েন, এটা বাড়বেও না কমবেও না। তো এই অ্যাপস, এই চারটি অ্যাপস, আরেকটি হলো তাদের নিজস্ব একটা ওয়ালেট। এই ওয়ালেট কিন্তু পুরানা, এই ওয়ালেট আপনারা এনসি ওয়ালেট চিনবেন, সেখানে আপনারা ইনস্ট্যান্ট উইথড্র দিলে চলে যাবে। তো আমি যদি উইথড্র বাটনে ক্লিক করি, এখানে নিচের দিকে যাই, এখানে এখানে বিষয় হলো আপনি যখনই দশ সেন্ট হবে আপনি এখান থেকে উইথড্র করতে পারবেন দশ সেন্ট সমপরিমাণ। হ্যাঁ, তো এখানে কি করবেন, এখানে দেখেন একটা টাইম কাউন্টডাউন হচ্ছে, এখানে এই যে এখানে একটা টাইম কাউন্টডাউন হচ্ছে। আপনি এখানে প্রতি প্রতি তিন ঘন্টা পর পর একবার এখানে মাইনিং করতে পারবেন, চালু করে দেবেন। এখন এটা হলো ফ্রি অপশনটা। আপনি যদি এখান থেকে আরও হিউজ পরিমাণে ইনকাম করতে চান, যে যে দেশে আছেন, ইন্ডিয়া, বাংলাদেশ, পাকিস্তান, যে যে দেশে আছেন, যে কোনো দেশ থেকে সেটা আপনি বাড়িয়ে নিতে পারেন ইনকামটা। কিভাবে? সেটা হলো দেখেন এখানে এই যে স্পিড আপ লেখা আছে, এখানে আমরা এখন স্পিড পাচ্ছেন এক পার্সেন্ট বুস্ট দিয়ে আমরা ফ্রিতে ইনকাম করছি। আমি যে ইনকাম এখানে নিয়েছি সেটাও দেখাচ্ছি। তো আপনি স্পিডে যদি ক্লিক করেন, তাদের ফেলান রয়েছে, কি কি ফেলান সেটা আমি দেখেন এখানে দেখেন, আপনি যদি এই যে দেখেন এক একটার এক একটা অপশান, আপনি যদি স্পিডটা পাঁচ পার্সেন্ট বাড়ান, হ্যাঁ পাঁচ পার্সেন্ট স্পিড বাড়ান এক মাসের জন্য, তাহলে আপনাকে কত দিতে হবে? আমাকে মালয়েশিয়ার রিঙ্গিত সতেরো রিঙ্গিত নিরানব্বই সেন্ট দেখাচ্ছে। তো যারা বাংলাদেশ থেকে করবেন তাদেরকে বাংলাদেশি টাকা দেখাবে। তো এখানটা পেমেন্ট করবেন কিভাবে? আপনি এখানে দেখেন গুগল, গুগলের সাথে আপনি পেমেন্ট করতে পারেন, মাস্টার কার্ড, ভিসা কার্ডের মাধ্যমে পেমেন্ট করতে পারেন। এখন আপনি এখানে এই আপটা বুস্টটা বাড়িয়ে আপনি কি করবেন, কত টাকা ইনকাম পাবেন, এখানে স্পষ্টত আপনি বিষয়টা বুঝেন। এখানে আপনি মনে করেন বাংলাদেশি টাকা দুই হাজার টাকা দিবেন, আপনি ফাইভ পার্সেন্ট বুস্ট নিচ্ছেন এক মাসের জন্য, ওকে, তাহলে আপনি কত টাকা পাবেন? হিসাবটা একবারে সহজ। আপনি একশো টাকায় ফাইভ পার্সেন্ট যদি বুস্ট নেন, তাহলে একশো টাকায় আপনি পাঁচ টাকা পাচ্ছেন। এই হিসাবে এটা রানিং হবে।
আপনি চাইলে তিন মাসের জন্য নিতে পারেন, আপনি চাইলে ছয় মাসের জন্য, বারো মাসের জন্য নিতে পারেন। আপনি চাইলে বুস্টটা বাড়াতে বাড়াতে আপনি যদি বুস্টটা বাড়াতে থাকেন এখানে একশো পার্সেন্ট নিতে পারেন, পঞ্চাশ ষাট পার্সেন্ট নিতে পারেন, তিরিশ পার্সেন্ট নিতে পারেন। এখানে বিষয় হলো আমি যদি আপনাদেরকে দেখাই এগারোশো পার্সেন্ট বুস্ট আছে, স্পিড আছে। এগারোশো পার্সেন্ট স্পিড যদি আপনি বারো মাসের জন্য নেন তাহলে মালয়েশিয়ার রিঙ্গিত আপনার হবে চার হাজার দুশো উনচল্লিশ রিঙ্গিত, মোটামুটি দেড় লক্ষ টাকা। তো আপনি এখানে মাস বুস্ট বাড়াইয়া আপনি আপনার মতো করে নিতে পারেন। তো এখানে হলো চারটা অ্যাপস, আপনি এখান থেকে এই চারটে অ্যাপস শুধুমাত্র এখানে গেটে চালু করে দেবেন, ঠিক আছে। তাদের একটা ভিপিএন রয়েছে, এ হলো তাদের ভিপিএন, দেখতে পাচ্ছেন তিন ঘন্টার জন্য। এখানে শুধু আপনি কানেক্ট করে গেট মাইতে ক্লিক করবেন। তারপরে তাদের রোবটস এক্সট্রা রয়েছে। আমরা যদি এখানে উইথড্র বাটনে দেখি এখানে কেমন উইথড্রটা করা যায়, এখানেও সেম জিরো দশমিক ওয়ান, প্রত্যেকটা জিরো দশমিক ওয়ান হলে আপনি উইথড্রটা করতে পারবেন। আর প্রত্যেকটা স্পিড যদি আপনি বাড়াইতে চান, এই স্পিড আপে যদি আপনি ক্লিক করেন, এক একটার এক একটা প্ল্যান রয়েছে। আপনি বিশ পার্সেন্ট দেখেন, এক মাসের জন্য আমি যদি এটা আপ করি তাহলে আমি বিশ পার্সেন্ট এখান থেকে কমিশন পাবো, তাহলে আমাকে দিতে হবে বাহাত্তর রিঙ্গিত নিরানব্বই সেন্ট। এটা এমন একটি সিস্টেম, আপনি বাংলাদেশে থাকলে বাংলাদেশি টাকা দেখাবে, মালয়েশিয়া থাকলে মালয়েশিয়ার টাকা দেখাবে, ইটালি থাকলে ইটালির টাকা দেখাবে। ওই দেশের Google, master card, Visa card দিয়ে আপনি এখানে পেমেন্ট করে আপনি ইনকামটা বাড়ায় নিতে পারবেন। এবার আসেন আমরা এখান থেকে আমি কিছুক্ষণ আগে উইথড্র দিয়েছি এনসি ওয়ালেটে, সেটা উইথড্রটা একবারে সহজ। এই যে দেখেন আমি এখান থেকে যে কত উইথড্র করছি সেটা দেখেন, এই মাত্র কিছুক্ষণ আগে উইথড্র নিয়েছি। এ দেখেন মাত্র কিছুক্ষণ আগে উইথড্রটা নিয়েছি, এই যে দেখেন উনচল্লিশ সেন্ট আমি উইথড্র নিয়েছি একুশে ডিসেম্বর আঠারোটা পনেরো মিনিটে, এখন আঠারোটা ছাব্বিশ। আমি এর আগে কিছুক্ষণ আগে একটা ভিডিও তৈরি করছিলাম, ভিডিওটি প্রোফাইল দিয়ে ঠিক হয়নি, সেজন্য এখন উইথড্রটা দেখাইতে পারিনি। এখানে দেখেন আপনি এখানে আমি সব উইথড্রটা এখানে ট্রানজেকশনটা আছে আমার ব্যালেন্সে ফ্রিতে দেখতে পাচ্ছেন অলরেডি তিরানব্বই সেন্ট আমি এখান থেকে ইনকাম করছি। ওকে, এখন তাদের যে টোকেনটা আছে, এই যে টোকেনটা হলো দেখেন তাদের এক একটি টোকেনের ভ্যালু হলো কত, নিরানব্বই দশমিক বিরানব্বই সেন্ট, নিরানব্বই দশমিক আটানব্বই সেন্ট। এটা স্টেবল কয়েন, এর চেয়ে বাড়েও না কমেও না, শুধু ওই যেমন ইউএসডির মতন এক সেন্ট বাড়ে কমে, এর বেশি বাড়ে না। তো উইথড্র প্রসেসটা খুব সহজ, আপনি শুধু এখানে ক্লিক করবেন, ক্লিক করার পরে আপনার যে প্রত্যেকটা আপনি ইমেলটা যেটা আছে আপনি এখানে ম্যাক্স দিবেন আর সেন্ড করবেন, আপনার এখানে চলে যাবে, ঠিক আছে। এই হলো বিষয়। তো এখানে বিষয় হলো আপনারা এই পাঁচটি অ্যাপ ওয়ালেটটাও আপনি একই ইমেল দিয়ে করবেন, এবং কি চারটি অ্যাপ একই ইমেল দিয়ে করবেন। এতে কি হবে, আপনি উইথড্রটা আপনার ওই ইমেলের মাধ্যমে অটোমেটিক চলে যাবে। সোলানার মাধ্যমে করা যায়, তো আমরা সোলানার মাধ্যমে করার দরকার নেই, ইমেলের মাধ্যমে করলে আমাদের বিষয়টা সহজ হয়ে যায়। এখন এই চারটি অ্যাপ এবং কি তাদের ওয়ালেটটা ওয়ালেটটা কিন্তু ঠিক টাচ ওয়ালেটের মতন খুলতে হয়। তাদের একটা প্রাইভেট কি রয়েছে, ইমেল দিবেন, একই ইমেল দিবেন, তাহলে ইমেলগুলো এখানে আপনি অ্যাড করে নেবেন। অ্যাড করলে অটোমেটিক পরবর্তী নেক্সট যারা বুঝবেন না কমেন্ট করবেন, অথবা আপনারা বিস্তারিত জানার জন্য আমার টেলিগ্রাম চ্যানেল রয়েছে, হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে। হোয়াটসঅ্যাপ গ্রুপে যদি আপনারা আসেন, আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে যদি আসেন, আমি আপনাদেরকে দেখাই, আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে এ ধরনের ইনকাম রিলেটেড অনেক বিষয় এখানে শেয়ার করা হয়, কারণ ইউটিউবের রুলসে এখন ইনকাম রিলেটেড বিষয় ভিডিও বানানো যায় না। তো আপনারা যদি ইনকাম করতে চান ফ্রিতে এবং কি বিভিন্ন পারপাস ওয়েতে, তাহলে আপনারা আমার টেলিগ্রাম হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করবেন, প্রোফাইলটি ভালো একটা ইনকামের সুযোগ পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।